নমস্কার, FOB নিউজে স্বাগত। বুকে ব্যথা নিয়ে ডাক্তার দেখাতে এসে নার্সিংহোমে ভর্তি হওয়ার কিছুক্ষণের মধ্যে মৃত্যু হয় এক যুবকের। এই মৃত্যুকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা বর্ধমান শহরের খাগড়াগড় এলাকার একটি নার্সিংহোমে। মৃত যুবকের নাম বলরাম মেটে, বয়স 25 বছর, বাড়ি খালের পুল এলাকায়। উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বর্ধমান থানার পুলিশ। মৃতের দিদি দীপা মেটে অভিযোগ করেছেন যে বৃহস্পতিবার সকালে ভাইয়ের বুকে যন্ত্রণা হচ্ছে বলে ডাক্তারের কাছে নিয়ে এসেছিলাম। আসার পথে ভাই একবার বমি করে, তবে সে সুস্থই ছিল। খাগড়াগড় এলাকায় একটি নার্সিংহোমে নিয়ে আসার পর সেখান থেকে জানানো হয় ঘণ্টা খানেকের মধ্যে ডাক্তার আসবেন, তার আগে ইসিজি ও অন্যান্য কিছু শারীরিক পরীক্ষা করতে হবে। সেই মতো ভাইকে নার্সিংহোমে ভর্তি করা হয়। এরপর একটা ইসিজি করা হয় ভাইয়ের। সুস্থ অবস্থায় জলও খায় ভাই, কিন্তু এরপর নার্সিংহোম থেকে ভাইকে একটা ইঞ্জেকশন দেওয়া হয়, আর তারপর কিছুক্ষণের মধ্যেই আমাদের জানানো হয় যে ভাই মারা গেছে। এমনকি মারা যাওয়ার পর আমাদের না জানিয়ে তড়িঘড়ি ভাইয়ের বডি একটি অ্যাম্বুলেন্স চাপিয়ে বর্ধমান মেডিকেলে নিয়ে যাওয়ার চেষ্টা করে নার্সিংহোমের লোকজন। আমরা এর বিচার চাই। কেন ডাক্তার না থাকা সত্ত্বেও রোগীকে ভর্তি করে নিল নার্সিংহোমের লোকজন? এখন শুনছি ডাক্তার বিকেলে বেলায় আসবেন। মানুষের জীবন নিয়ে এরা ছেলেখেলা করছে। আমরা ছাড়ব না, পুলিশে অভিযোগ জানাবো। যতক্ষণ না এর বিচার হয় আমরা ভাইয়ের বডি নেব না। সম্পূর্ণ বিনা চিকিৎসায় এবং ভুল চিকিৎসায় আমার সুস্থ ভাইকে এরা মেরে দিল। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। যদিও ঘটনার পরই নার্সিংহোম কর্তৃপক্ষের অনেকেই পালিয়ে যায় বলে অভিযোগ।
সব মেরে দিচ্ছে, ভুল চিকিৎসা করছে। আমার ভাই ভালো ছিল, জীবনটা শুধু এরা নিয়ে নিল। এরা ভুল কি ভুল ওষুধ খাইয়ে দিল। আমার ভাই বসে বুকে যন্ত্রণা লাগছে বলছে, ওষুধ খাইয়ে মেরে দিল। বিচার চাই, বিচার চাই।
আমার ভাইয়ের মরে যাবার বয়স নয় গো। আমার ভাইকে এই নার্সিং হোমে মেরে দিল গো। ওরে বাপরে, আমরা কি করবো? নার্সিং হোমে নিয়ে এসে, আমরা এই নার্সিং হোমে নিয়ে এসে কি করবো গো? ওখানে শেষ করে দিল গো। আমার ভাইয়ের আমার বয়স হয়নি গো, ও তো 24-25 বছর বয়স গো। ও গো, এরা একবার বলে দিতে পারতো, ডাক্তার নেই গো। ওরা শুধু শুধু কেন ফেলে রেখে দিল গো? শুধু শুধু কেন ফেলে?
ভাইকে নিয়ে ভর্তি করলো নার্সিংহোমে, হেঁটে হেঁটে এলো এসে, হেঁটে হেঁটে এসে ভর্তি করলো। ওরা বললো আমরা ঠিক আছে দেখছি। তারপর ভাইকে চারটে চারটে পরীক্ষা ওরা ইঞ্জেকশন কি দিল, দিয়ে বলছে 1 ঘন্টা আমরা দেখছি। তখন ভাই দেখছি বেডে বসে, ভাই বলছে, "দাদা, আমাকে নিয়ে পালিয়েছি তুই ঘর।" আমি দাদা ডাক্তারবাবু দেখছি, 1 ঘন্টা টাইম নিয়েছে। 1 ঘন্টা পর আমাকে ডেকে বলছে, তোমার ভাইকে অন্য নার্সিংহোমে নিয়ে যেতে হবে। দিয়ে তখন আমি গিয়ে দেখি ভাই মারা গেছে অলরেডি। তখন আমাকে কাপড় ফাপড় ভাইকে তুই পাঙ চারজন মিলে ছিল ওরা, দিয়ে তাড়াতাড়ি তুলে নিয়ে চলে আসছিল। তখন ভাই অলরেডি ডাক্তার আমি ঠিক নামতে জানি না, এইখানে আর ডাক্তার নেই তো, জুনিয়র ডাক্তার।
কোন ডাক্তার দেখছিল? কোন ডাক্তার?
কোনো চিকিৎসা করছে না, কোনো ডাক্তার নেই এখানে।
এ ডাক্তার নেই গো এখানে।
এখানে আমার ভাইকে নিয়ে যখন ভর্তি করেছি তখন বলছে আধ ঘন্টা বাদ ডাক্তার আসছে বলে ভর্তি করে নিল।
মরে যাবো।
ডাক্তার কোনো চিকিৎসা নেই, কোনো কিছু চিকিৎসা করছে না। দুটো ওষুধ দিল, আমার ভাইয়ের খেচুড়ি আরম্ভ হয়ে গেল। দিয়ে বলছে ডাক্তার আধ ঘন্টা, এখন শুনছি ডাক্তার 5টায় আসবে।
ভাই ভালো হেঁটে হেঁটে এলো।
কোন ডাক্তারের আন্ডারে ভর্তি করেছিল? কোন
ডাক্তার নেই গো।
ওইটা কোনো ডাক্তার নেই,
ওরা লাস্টে বলছে আমরা কোনো ডাক্তার নেই, এখানে ঝামেলা হচ্ছিল, ঝামেলার জন্য আমাদের কোনো ডাক্তার আসেনি গো।
জুনিয়র ডাক্তাররা ভর্তি করেছিল, জুনিয়র ডাক্তার ভর্তি করেছে।
লাস্টে বলছে যে কোনো ডাক্তার নেই গো,
তখন মেরে দিবার পর বলছে এখানে আর হবে না, তোমরা নিয়ে চলে যাও।
বাইরে নার্সিংহোমে কোনো লোক নেই গো, সব পালিয়ে গেছে,
শুধু বড়ি দিলে কিছু
কি হয়েছিল? রোগ কি হয়েছিল?
কিছু কোনো লোক নেই গো।
রোগ কি হয়েছিল?
বুকে লাগছিল শুধু।
রোগ কি নাম?
আর কিছু বলরাম মেটে, বলরাম মেটে, খালের ফুল মোরকাটি।
কি পেশেন্টের নাম কি? কোথায় বাড়ি?
আজকে আমাদের
মানে একদিন ভর্তি করে আজকে
এই সঙ্গে সঙ্গে ভর্তি করেছি 11টার সময়, আজকে 11টার সময়,
আজকে
আজকে ভর্তি
11টার সময় ভর্তি করেছি। বলছে ডাক্তার আসবে না, ওরা বলেনি আমাদেরকে।
তা মরে যাওয়ার পর বলছে
তারপর বলছে 5টার সময় নাকি ডাক্তার, সন্ধ্যা 5টায় ডাক্তার আসবে। আর তখন এমনি ডাক্তার গুলো রয়েছে, এই ডাক্তারও না, ওরা হাউস স্টাফরা দেখছে আর শুধু করছে। তাও হ্যাঁ মারা গেছে, খেয়েছি
মারা গেছে, আপনাদেরকে বললো মারা গেছে?
না, তখন বলেনি, মারা যাওয়ার কথা তো বলেনি গো।
করিনি।
একে নিয়ে চলে যাচ্ছিল, মারা যাওয়ার কথাটা বলেনি গো। বলে চলো অন্য জায়গায় অন্য নার্সিংহোমে নিয়ে যেতে হবে। দিয়ে চারজন মিলে, আমরা কেউ হাত দিয়ে কোনো, চারজন মিলে দাঁড়িয়ে তুলে নিচ্ছিল। আমি গিয়ে আটকালাম যে না, ভাইকে নিয়ে যাবো না, ভাইয়ের কি আছে, এখানে বসছিল, তুমি একে বার করে চলে যাচ্ছ।
মেরে
5 মিনিট হয়নি।
এই ব্যাপার, ওরা মেরে দিয়েছে ওরা।
ওরা মেরে দিল, ওরা সম্পূর্ণ মেরে দিল ভাইটাকে, ওরা শেষ করে দিল। কেন আমার ভাই বেঁচে দিলে তো ওরা একটু চিকিৎসা করলো না, একটু চিকিৎসা করলো না, ডাক্তার নেই বলিনি ওরা আমাদেরকে, মেরে দিয়েছে, ওরা মেরে দিল, একবারও বলেনি।
ডাক্তার নেই, বললো না, একদম বলেনি, খালি বলছে আধ ঘন্টা বসো, 15 মিনিট বসো, এরকম
কোনো চিকিৎসা, একটা ওষুধ দেয়নি, কোনো চিকিৎসা করেনি। ও ছটফট করছে। বিশ্বাস করো, একবার দেখেছে।
বাচ্চা মামা মরে গেছে।
বাবা বাবা মরে গেছে না, বিশ্বাস করতে পারছি না। বাবাকে চলে যাচ্ছে। মারা গেল পেশেন্টটা।
পেশেন্টটা অ্যাকিউট এমআইতে মারা গেছে।
হ্যাঁ,
অ্যাকিউট এমআইতে পেশেন্টটা মারা গেছে। কার্ডিয়াক অ্যারেস্ট করেছে, কার্ডিয়াক অ্যারেস্ট করে সাডেন ডেথ হয়েছে।
চিকিৎসা কি করা হয়েছিল সঙ্গে সঙ্গে?
তো চিকিৎসা হতে এখানে যেহেতু কার্ডিও সেট না, সুতরাং আমাদের পেশেন্ট ইসিজি করার পর দেখলাম পেশেন্টে অ্যাকিউট এমআই রয়েছে। অ্যাকিউট এমআই সঙ্গে সঙ্গে আমরা অ্যাজ এ ডক্টরের আমার ডিউটি হচ্ছে লোডিং ডোজটা দিয়ে পেশেন্টকে রেফার করে দেওয়া। আর লোডিং ডোজটা দিলাম, লোডিং ডোজটা দেওয়ার পরে বলে দিলাম কর্তৃপক্ষকে যে পেশেন্টকে ইমিডিয়েট রেফার করে দাও, যে কোনো যেখানে কার্ডিয়াক সেট বা আমাদের গভর্নমেন্ট মেডিকেল কলেজে। এবং তার কিছুক্ষণ পরেই পেশেন্টটা অ্যাটাক হয়ে সাডেন কার্ডিয়াক অ্যারেস্টে মারা গেছে।
আপনারা বলেছেন নাকি এই নার্সিংয়ের চিকিৎসা নিয়ে যান বলেছেন।
আমি তো কিছু বলিনি, আমি তো ডক্টর, আমার কাজ আমি করছি।
মেরে দেওয়ার পর বলেছে।
এইগুলো তো আমি কিছু বলিনি।
কতক্ষণ আগে ভর্তি করা হয়েছে?
না, বলেনি, পালাচ্ছিল ওরা।
কতক্ষণ আগে ভর্তি করা হয়েছিল না পেশেন্টটাকে?
পেশেন্টটাকে 11টা 15-20 নাগাদ ভর্তি করা হয়েছিল। পেশেন্টটাকে 11টা 15-20 নাগাদ ভর্তি করা হয়নি, জাস্ট পেশেন্টটা চেস্ট পেন নিয়ে 11টা 15-20-তে এসেছে এখানে। তারপরে উনি আমার আরএমও, উনি দেখেছেন ডক্টর, দেখার পর পেশেন্টটার ইসিজি করা হয়েছে। ইসিজি করে কার্ডিও অ্যারেস্ট হয়েছে বা হার্ট অ্যাটাক হয়েছে এরকম উনি দেখেন। তারপরে লোডিং ডোজটা দেওয়া হয়, দেওয়ার পর পেশেন্টটাকে বাদবাকি যা ম্যানেজমেন্ট দেওয়ার উনি দিয়েছেন। পেশেন্টটাকে রেফার করার বলে সামনে যেহেতু অবরুদ্ধ ছিল, ওইখানে মোটামুটি 20 থেকে 25 মিনিটের মতো হবে পেশেন্টটা। তারপর আমি পেশেন্ট বাড়িকে নিজে ডেকে বলি যে এরকম পেশেন্টটা হার্ট অ্যাটাক হয়েছে, পেশেন্টটাকে রেফার করতে হবে। পেশেন্ট লাস্ট মুহূর্তে অবস্থায় যখন হচ্ছে যে গ্যাসপিন শুরু হয়ে যায় ততক্ষণে, তারপরে সিপ্যাপ দেওয়া হয়, সিপ্যাপ দিয়ে ভ্যাকুম দিয়ে আপনার সিপ্যাপ দিচ্ছিলেন, তারপরে পেশেন্টটা এক্সপায়ার করে। যতটুকুনি আমাদের ট্রিটমেন্ট দেওয়ার দরকার সেটুকু আমরা করেছি। পেশেন্টটা বেশিক্ষণ সময় দেয়নি বা কি হতো সেটা পরের ব্যাপার, অন্য কোনো সেটআপে নিয়ে গেলেও হয়তো পেশেন্টটা বা রাস্তায় রাস্তায় দেরি হতো। কার্ডিও অ্যারেস্ট হয়েছে, এক্ষেত্রে তো আমার বা মেডিসিন লোডিং ডোজ যেটা দেওয়া হয় কার্ডিও ক্ষেত্রে স্যার দিয়েছেন, কি কি দিয়েছেন স্যারই জানেন ওটা।
মেডিসিন কিছু দেওয়া হয়েছিল? মেডিসিন কিছু পেশেন্টের অভিযোগ আপনারা মেরে দিয়েছেন পেশেন্ট।
যার আমার যদি ইয়াং পেশেন্ট হতো, আমার যদি ভাই বোন হতো, তাহলে আমিও তো একই কমপ্লেন করতাম যদি ব্যাপারটা না বুঝতাম। পেশেন্ট যদি আমাকে সময় দিত তাহলে পেশেন্টের পরবর্তী হয়, যেহেতু এখানে কার্ডিও সেট আপ নেই সেই হিসাবে আমি পেশেন্টকে বলেছিলাম বা কার্ডিওলজিস্টের ওপিনিয়ন নিতে।
বারবার অভিযোগ উঠে গেল আপনাদের নার্সিংহোমের বিরুদ্ধে।
দেখুন, মেডিকেল টার্মসটা সম্বন্ধে যদি মানুষ ওয়াকিবহাল হতো, তাহলে পেশেন্ট যদি রাস্তায় বাড়িতে মারা যেত বা বাড়িতে মারা যেত, তাহলে তো এখানে কোনো গাফিলতির অভিযোগ উঠতো না। এই ক্ষেত্রে উপরওয়ালা এটাই সৃষ্টি, ওই জন্যই এই পেশেন্টকে রাস্তায় মারা যাবে বা কার্ডিও অ্যারেস্ট কারকে কখন হবে সেটা বলতে পারবে কেউ?
আপনার নাম?
আমার নাম হচ্ছে যে শেখ আব্দুল জব্বার।
পরিচয়?
আমি হচ্ছে এই নার্সিংহোমের একজন কর্মকর্তা।
কর্ণধার?
কর্মকর্তা।
নার্সিংহোম মালিক কে? মালিক?
মালিক এখানে পার্মানেন্ট চার পাঁচজন মালিক আছেন।
আচ্ছা।
নাম বলুন। ডক্টর ফিরোজ আহমেদ আছেন এখানে, আর কাজী মোহাম্মদ বলে একজন আছেন, চার পাঁচজন আছেন।